মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ কি।
মহামানবের আবির্ভাব ঘটলে চারিদিকে তার প্রভাব পড়ে। তাই তো দেশমাতৃকা শৃঙ্খল মোচনের উদ্দেশ্যে বরেন্দ্রদত্ত সন্তানেরা তাদের আত্মনিবেদনের মাধ্যমে মানব মনে শ্রদ্ধার আসন লাভ করেন। এমনই এক অসামান্য বিপ্লবীর কথা আজ আমরা বলবো। তিনি হলেন বিপ্লবী নিকুঞ্জ সেন, যার প্রকৃত নাম বিশ্বনাথ সেন। জন্ম 1 অক্টোবর 1906 খ্রিস্টাব্দ, অধুনা বাংলাদেশের ঢাকার কামারখাড়ায়। ছাত্র জীবনের সূচনাও সেখানে। বিএ পাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর এমএ পড়ার উদ্দেশ্যে কলকাতায় আসা। দেশাত্মবোধে উদ্বুদ্ধ নিকুঞ্জ সেনের মন সর্বদাই ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের জন্য উদ্বুদ্ধ থাকত। তার নিজের কথায়,
যে শুনেছে কানে তাহার আহ্বান গীত, ছুটেছে সে নির্ভীক পরাণে সংকট আবর্ত মাঝে, দিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন সয়েছে পক্ষপাত, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো।
এই সূত্রে 1905 সালে ঢাকায় বিপ্লবী হেমচন্দ্র ঘোষ স্থাপিত গুপ্ত বিপ্লবী সমিতি যুগান্তর দলের মুক্তি সংঘের সদস্য এবং পরবর্তীতে বিপ্লবী নেতাজি বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্য হন। তাঁর এবং বিপ্লবী ললিত বর্মনের সম্মিলিত বৈপ্লবিক প্রয়াসের ফল হিসাবে পেলেন কুমিল্লার ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়ের দুই সহপাঠী কিশোরী শান্তি ঘোষ এবং সুনীতি চৌধুরীকে, যারা কুমিল্লা জেলা ম্যাজিস্ট্রেট স্টিফেন্স হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। শিক্ষার মাধ্যমে দেশাত্মবোধ উদ্বুদ্ধ করা এবং শিক্ষকতার মাধ্যমে দল ও সংগঠনকে শক্তিশালী করার উদ্দেশ্যে বিপ্লবী নিকুঞ্জ সেন ঢাকার বানারীপাড়া স্কুলে যোগ দেন। সেখানে তার সান্নিধ্যে উদ্বুদ্ধ হয়ে ওঠেন বাদল গুপ্ত, যার আসল নাম সুধীর গুপ্ত, এবং বেঙ্গল ভলেন্টিয়ার্সে স্বেচ্ছাসেবী হিসাবে যোগদান করেন। সেখানেই তার সঙ্গে যোগাযোগ ঘটে বিপ্লবী হেমন্ত ঘোষের অপর সহযোগী বিনয় বসুর।
রাজবন্দীদের ওপর অত্যাচারকারী কারা কর্তৃপক্ষের ইন্সপেক্টর জেনারেল MS সিমসনকে হত্যার পরিকল্পনা করা হয়। এই পরিকল্পনার নাম ছিল রাইটার্স বিল্ডিং অভিযান। এটার উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের ওপর ত্রাস সৃষ্টি করা। এই পরিকল্পনার সাথে বিপ্লবী নিকুঞ্জ সেন ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বিনয় বসুর নেতৃত্বে বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত ইউরোপীয় পোশাকে প্রবেশ করে রাইটার্স বিল্ডিং এবং জেনারেল সিমসনকে গুলি করে হত্যা করে। ইতিহাসের পাতায় এই ঘটনা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এই ঘটনার সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলেন যে বিপ্লবী নিকুঞ্জ সেন, তাকে কিন্তু সেই মুহূর্তে গ্রেপ্তার করা হয়নি বা তিনি ধরা পড়েননি, তিনি আত্মগোপন করেছিলেন। পরবর্তীকালে তিনি যোগদান করেন সোশ্যালিস্ট রিপাবলিকান পার্টিতে। শেষ পর্যন্ত 1931 সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং 7 বছরের জন্য বক্সার জেলে তাকে কারারুদ্ধ করা হয়।
কিন্তু তাকে দেশাত্মবোধক কার্যকলাপ থেকে দমিয়ে রাখা যায় না। ফলশ্রুতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941 সালে তিনি আবার কারারুদ্ধ হন। অবশ্য 1946 সালে তিনি মুক্তি পান। এই সময় নেতাজির ফরওয়ার্ড ব্লক সংগঠনের সাথে তিনি যুক্ত হন। শরৎচন্দ্র বসুর স্পেশালিস্ট পাবলিকেশন দলের সাথে তিনি যুক্ত হন। দলেরই মুখপাত্র মহাজাতি প্রকাশনায় তার গুরুত্ব অপরিসীম। তার আদর্শ, তার মানবিকতা, তার অবদানের কথা আমরা আজও ভুলিনি আর কখনো ভুলব না।
বিপ্লবী নিকুঞ্জ সেনের অন্তরে যেমন বৈপ্লবিক সত্তা প্রবল, তেমনি সাংগঠনিকতা ও চিন্তাধারার বীজও ছিল নিহিত। বিপ্লবের সাথে সাথে তার অসামান্য লেখনীর প্রকাশ ঘটেছে বহু গ্রন্থে, যেখানে ইতিহাস চেতনা ও সাহিত্য রসের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে সাহিত্যের এক বিপুল সম্পদ, যা তৎকালীন সমাজ ও রাজনীতির জীবন্ত দলিল। তার লেখা অসামান্য গ্রন্থগুলি হল জেলখানা কারাগার, ইতিহাসের অর্থনৈতিক ব্যাখ্যা, নেতাজি ও মার্ক্সবাদ এবং বিপ্লবের সাহিত্যে যেটি চিরস্মরণীয় সেটি হচ্ছে বক্সার পর দেউলি, যা তৎকালীন সমাজ ও রাজনীতির এক জীবন্ত দলিল। তার রচনাগুলি তৎকালীন বিপ্লবের কার্যকলাপেরও স্বাক্ষর বহন করে।
স্বাধীনতার পরবর্তী সময় দীর্ঘদিন উত্তর 24 পরগনার বাগু গ্রামে সপ্তগ্রাম সর্বেশ্বর উচ্চ বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা কুমুদরঞ্জন সরকার এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক রসময় সুরের উদ্যোগে যে কর্মকাণ্ডের সূচনা, তার সার্থক রূপায়ণ হয় বিপ্লবী নিকুঞ্জ সেনের হাতে।
অসাধারণ সাংগঠনিক প্রতিভার অধিকারী নিকুঞ্জ সেন সমাজসেবার উদ্দেশ্যে গঠিত সপ্তগ্রামের পল্লী নিকেতনের সম্পাদক ছিলেন। শুধু পল্লী নিকেতনে ক্ষুদ্র পরিসরে তার কর্মকাণ্ড সীমাবদ্ধ ছিল না, তার কর্মকাণ্ডের ব্যাপকতা ছিল আরো বৃহৎ। তার এই বৃহৎ কর্মকাণ্ড সম্পর্কে আজ আমরা জানব তার সুযোগ্য ছাত্র এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ কোলে মহাশয়ের কাছ থেকে।
পল্লী নিকেতন 1954 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর জমিটা দান করেছিলেন আরবেলিয়া নিবাসী ঈশ্বর সুধীর কুমার মুখার্জি মহাশয়। এই পল্লী নিকেতনের প্রথম দিকে আমি দেখেছি, কারণ আমি 1964 সাল থেকে প্রায় 22 বৎসর পল্লী নিকেতনে আছি। নিকুঞ্জবাবুর কাছে আমি 5টা বছর ছিলাম। তো দেখেছি যে সন্ধেবেলা আমাদের এটা পল্লী নিকেতনে একটা সংস্কৃতির যেন প্রাণ কেন্দ্র হয়ে উঠত। এখানে ওই রামায়ণ মহাভারতের পাঠ হতো সপ্তাহে দুদিন করে। তারপর বিকেলবেলা হলে নৃত্য, গীত এই সমস্ত শেখানোর ব্যবস্থা ছিল। এখানে তো ঠিক শিক্ষার হার তখন তো সেইভাবে প্রবেশ করেনি, তাই নাইট স্কুলের ব্যবস্থা ছিল, নৈশ বিদ্যালয়। এর পরবর্তীকালে যখন সরকার নিরক্ষরতা দূরীকরণ প্রকল্পের ব্যবস্থা করেন, সেটাও এখানে ব্যবস্থা করা হয়েছিল, যাতে এই অঞ্চলের সমস্ত নরনারী যারা একটু শিক্ষার আলোক তারা পায়। এই সময় এখানে কিন্তু হিন্দুস্তান ফার্টিলাইজার থেকে এসেছিলেন এবং ওরা এসে এখানকার কৃষির উন্নতির জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যন্ত্রপাতি, সার ইত্যাদি ইত্যাদি সরবরাহ করতেন। এছাড়া আনন্দলোক থেকেও সপ্তাহে একদিন করে আসতেন এবং ডাক্তারবাবু আসতেন। তারা অন্তত প্রত্যেক দিনই কম বেশি 100 থেকে 110, 15 এইরকম পেশেন্ট হতো, দূর দূরান্তর থেকে আসতো, বিনা পয়সা চিকিৎসার ব্যবস্থাও তারা করেছিলেন। তাছাড়া মহিলাদের স্বনির্ভর করার জন্য এখানে হস্তশিল্প, তারপর বিভিন্ন প্রকল্প, কুটির শিল্প, ওই হলঘরটায় তাদের ট্রেনিং এর ব্যবস্থা করা হতো। শুধু তাই নয়, এখানে ব্রতচারীও 15 দিন 20 দিনের ক্যাম্প হতো এবং ট্রেনিং এর সেন্টার, এবং একদিন করে আবার ক্যাম্প হয়ে তারা চলে যেতেন। এই জায়গায় কিন্তু এমনি এটা বিপ্লবীদের পদধূলি ধন্য, অনেক বিপ্লবীরা এখানে তাদের সমাবেশ হয়েছিল। যেমন রসময়বাবু ছিলেন প্রথম প্রধান শিক্ষক Saptagram Sarveswar High School এ, তারপরে উনি এখানে আসলেন এবং এখানেও উনি প্রতিষ্ঠাতা সম্পাদক। এবং ওই সময় সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায়। এর পরবর্তীকালে আমাদের বিদ্যালয়ের আর এক প্রধান শিক্ষক নিকুঞ্জ সেন, উনি এই এখানকার পরবর্তী সম্পাদকের পদ অলঙ্কৃত করেন, যিনি ওই রাইটার্স বিল্ডিংস অভিযানে বাদল এবং দীনেশের শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু ছিলেন এবং ওই দিন উনি ওদের দুজনকে নিয়ে রাইটার্সে পৌঁছে দিয়েছিলেন সেই নিকুঞ্জ সেন। আর এর পরবর্তী এখানে কিন্তু ওই অনেক গণ্যমান্য ব্যক্তির আগমন হয়েছে, যেমন সিবিআই এর প্রাক্তন প্রধান উপেন বিশ্বাস, উনি কয়েকবার এখানে এসছেন, এসে পল্লী নিকেতন প্রদক্ষিণ করেছেন এবং এখানকার উন্নয়নের জন্য অনেক কথা বলেছিলেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো সাফেজ এবং রাষ্ট্রদূত একাধিকবার এসেছিলেন। হুগো সাফেজ উনি 2005 সালের মার্চ মাসে আমাদের পল্লী নিকেতনে এসেছিলেন। এই আমাদের পল্লী নিকেতন।
কালের অমোঘ নিয়মে এই মহামানবের লোকান্তর ঘটে 1986 খ্রিস্টাব্দের 2রা জুলাই, আর মনে রয়ে যায় চিরন্তন অমর স্মৃতি। যে মহান উদ্দেশ্যে বিপ্লবী নিকুঞ্জ সেন সপ্তগ্রাম সর্বেশ্বর উচ্চ বিদ্যালয়কে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের দৃষ্টান্ত হিসেবে প্রতিস্থাপন করেন, এই বিদ্যালয় আজও সেই উদ্দেশ্য পূরণের লক্ষ্যে অটল।
এই মহান বিপ্লবীর আদর্শ অনুসরণ করে সপ্তগ্রাম সর্বেশ্বর উচ্চ বিদ্যালয় আজও এগিয়ে চলেছে। আমাদের বর্তমান শিক্ষার্থীদের মনে আজও তিনি অমর।
এই তোরা 18ই আগস্ট স্কুল আসবি তো?
হ্যাঁ, আসবো।
কেন, কি আছে?
তোরা কেউ জানিস না ওই দিন কি আছে?
হ্যাঁ, শুনছিলাম এটার বিষয়ে।
কি আছে বলতো?
সোমবার আমাদের স্কুলে বিপ্লবী নিকুঞ্জ সেনের স্মৃতি সভা বসবে, তাই এই অনুষ্ঠানটি সূচিত হবে, সেই জন্য আমরা সেদিন স্কুলে আসবো। তোরা সবাই আসবি তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই তোরা কেউ বিপ্লবী নিকুঞ্জ সেন সম্বন্ধে কিছু জানিস?
হ্যাঁ, আমরা তো সেই ছোট থেকে আমাদের দাদুর কাছ থেকে শুনে আসছি যে, আর ওনার কথা শুনে আসছি, আর আমাদের বিদ্যালয়ের সঙ্গে তো ওনার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হ্যাঁ, আমি এটা শুনেছি, তিনি আমাদের স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং তিনি অনেকদিনই এই স্কুলে শিক্ষকতা পালন করেছেন এবং আমাদের স্কুলে এই স্কুলে নিকুঞ্জ সেন থাকাকালীন আমার বাড়ির অনেক সদস্য তার কাছে শিক্ষা গ্রহণ করেছে।
এছাড়া তার নানা বৈপ্লবিক কর্মকাণ্ডে অবদান আছে, যেমন একটু শুনি।
অলিন্দ যুদ্ধের ব্যাপারে তোরা শুনেছিস?
হ্যাঁ,
তিনি অলিন্দ যুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন।
তাই?
আচ্ছা,
অলিন্দ যুদ্ধ সম্পর্কে কেউ কি ভালোভাবে কিছু জানিস?
হ্যাঁ, অলিন্দ যুদ্ধেতে সম্পূর্ণভাবে যে নেতৃত্ব প্রদান করেছিলেন তার মধ্যে যে তিনজন বিপ্লবী ছিলেন তাদেরকে বিনয় বাদল দীনেশ এবং তাদেরকে যে সঠিকভাবে যে তৈরি করা সেটা তিনি করেছিলেন এবং বাদল গুপ্ত বিশেষ করে বাদল গুপ্তকে তাকে তৈরি করে এবং এই তিনজন বিপ্লবীকে তিনি রাইটার্স বিল্ডিং এ পৌঁছে দিয়ে এসেছিলেন সিমসনকে হত্যা করার দিন।
এছাড়াও আমি শুনেছি যে অলিন্দ যুদ্ধের পরে আমাদের এখানে যে পল্লী নিকেতন আছে না, এখানে উনি এসে আত্মগোপন করেছিলেন এবং তিনি যেহেতু একজন খুবই বৈপ্লবিক মানুষ ছিলেন সেই কারণে তিনি একবার গ্রেপ্তারও হয়েছিলেন এবং তিনি জীবনের প্রথম যখন একবার গ্রেপ্তার হয়েছিলেন তখন তিনি 7 বছরের জন্য জেলে গিয়েছিলেন।
এরপরে তিনি জেলে থাকাকালীন স্কুলের খোয়ারিদের নিয়ে প্রচুর খেলাধুলা করতেন এবং তাদের নিয়ে সময় কাটাতেন। এছাড়াও তাদের নিয়ে তিনি দুর্গাপুজোর সময় প্রতিমা বানিয়ে পুজোও করতেন।
ও আচ্ছা।
উনি তো তাহলে অনেক সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন।
এত বড় বিপ্লবী হওয়া সত্ত্বেও জেলের কয়েদিদেরকে নিয়ে এই এত কিছু করা, এটা কিন্তু মুখের ব্যাপার না। উনি অনেক বড় বিপ্লবী ছিলেন। উনি এই স্কুলে অনেক বছর ধরে শিক্ষকতা করেছেন, আর আমরা এই স্কুলের শিক্ষার্থী, আমাদের তো গর্বিত হওয়া উচিত যে আমরা এই স্কুলে এখন পঠন পাঠন করছি।
ওনার প্রতিষ্ঠিত এই স্কুলের ছাত্র হিসেবে আমরা অবশ্যই গর্ববোধ করব।
হয়েছিল।
সবশেষে বলতে পারি, আমি এবং আমরা সবাই এই স্কুলের সপ্তগ্রাম সর্বেশ্বর স্কুলের শিক্ষার্থী হয়ে অত্যন্ত গর্বিত।
হ্যাঁ, এবং আমাদের উচিত তার স্মরণ সভা যে অনুষ্ঠিত হচ্ছে সেখানে অবশ্যই আমাদের অংশ নেওয়া উচিত।
একদমই। আমরা প্রত্যেকেই আসবো, আমরা সবাই আসবো।
অবশ্যই, সবাই অংশগ্রহণ করব।
সপ্তগ্রাম সর্বেশ্বর উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের জন্য নানান সরকারি প্রকল্পের রূপায়ণ, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চা, আধুনিক পদ্ধতিতে পাঠদানের মাধ্যমে তাদের ভবিষ্যতের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে অচল। আর আমাদের মাননীয় প্রধান শিক্ষক সুব্রত দাস মহাশয়ের তত্ত্বাবধানে সমগ্র শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের অক্লান্ত প্রয়াসে আজও আমরা এগিয়ে চলেছি শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে। আমাদের আজকের অনুষ্ঠান আমরা শেষ করব আমাদের এই কর্মযজ্ঞের কর্ণধার মাননীয় প্রধান শিক্ষক শ্রী সুব্রত দাস মহাশয়ের বক্তব্যের মাধ্যমে।
এই ডকুমেন্টারি যেটা আমাদের নিকুঞ্জ সেন মহাশয়কে নিয়ে তৈরি হচ্ছে, তার জন্য প্রথমে আমি আমার বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই তথ্যচিত্র নিকুঞ্জ সেন, যিনি একাধারে বিপ্লবী ছিলেন এবং শিক্ষাবিদও ছিলেন, তাকে নতুন করে সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত মানুষের কাছে তুলে ধরবে এই আশা রাখি। এবং ছাত্রছাত্রী বা পরবর্তী প্রজন্ম বা বর্তমান প্রজন্ম এই তথ্যচিত্রের মাধ্যমে নিকুঞ্জ সেন সম্পর্কে, তার কর্মকাণ্ড সম্পর্কে জ্ঞাত হবে এবং অনুপ্রাণিতও হবে। আমরা সবাই জানি যে নিকুঞ্জ সেন ছিলেন আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের একজন পথিকৃৎ নিবেদিত প্রাণ, যিনি বিনয় বাদল দীনেশের দীক্ষাগুরু ছিলেন। তার সাথে সাথে তিনি একজন শিক্ষাবিদও ছিলেন। তার বহু লেখা আছে যেগুলো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে ধরে এবং ছাত্রছাত্রী বা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করেছে, বা বর্তমান প্রজন্ম যার দ্বারা সবসময় অনুপ্রাণিত হয়। স্বাধীনতার ইতিহাসে তার অবদান অনস্বীকার্য। আমরা জানি যে অলিন্দ যুদ্ধ হয়েছিল, সেই অলিন্দ যুদ্ধের যদি প্রধান কারিগর বলা হয় তাহলে আমরা নিকুঞ্জ সেনের নামটা আমাদেরকে বলতে হবে। তিনি শুধু স্বাধীনতা সংগ্রামের একজন বিপ্লবী ছিলেন তাই নয়, শিক্ষাবিদ ছিলেন। আফটার ইন্ডিপেন্ডেন্স তিনি আমাদের এই এলাকায় বসবাস শুরু করেন। আমাদের বিদ্যালয়ের সঙ্গে অ্যাটাচড যে পল্লী নিকেতন আছে, সেই পল্লী নিকেতনের তিনি সম্পাদকও ছিলেন। এছাড়া তিনি অনুভব করেছিলেন যে সভ্য সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া বা সমাজ গঠন যদি সঠিকভাবে করতে হয়, তাহলে যেটা সবার আগে দরকার সেটা হলো শিক্ষা। তখন যখন ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করলো ভারতীয়রা, শিক্ষা কিন্তু অভাব ছিল, এলাকার মানুষের ভিতরে শিক্ষার অভাব ছিল, ম্যাক্সিমাম মানুষ ছিল নিরক্ষর। তাদেরকে উদ্ভাসিত করা আর শিক্ষার আলোয় আলোকিত করার জন্য তিনি এই বিদ্যালয় বা শিক্ষাঙ্গন নতুন করে তৈরি করার ভাবনা বা অনুপ্রেরণা দিয়েছিলেন। আমাদের বিদ্যালয়ের যদিও প্রতিষ্ঠাতা ছিলেন কুমুদ রঞ্জন সরকার এবং প্রথম প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন রসময় সুর, কিন্তু তারপরে কিছুদিনের জন্য স্যার নিকুঞ্জ সেন মহাশয় আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকতার কাজ করেছেন। তিনি শুধু শিক্ষাবিদই ছিলেন না, তিনি একটা জিনিস খুব ভালো করে বুঝতেন যে যে কোনো ছাত্রের ভিতরে অলরাউন্ড ডেভেলপমেন্ট দরকার, সেটা ফিজিক্যাল ডেভেলপমেন্ট দরকার, মেন্টালি এবং ইমোশনালি যাতে ছাত্রছাত্রীরা সাউন্ড হয়, তার জন্য তিনি নিজেও খেলাধুলা করতেন, ছাত্রছাত্রীদেরও খেলাধুলায় অনুপ্রাণিত করতেন। আমরা জানি যে তিনি কারিগরি শিক্ষায় খুব বিশ্বাসী ছিলেন। ইভেন আফটার the independence তিনি পল্লী নিকেতনে চরকার ব্যবস্থা করেছিলেন। একটাই উদ্দেশ্য ছিল যাতে প্রান্তিক মানুষরা এই চরকার মাধ্যমে কিছু স্বদেশি দ্রব্য তৈরি করতে পারে এবং সেটা যাতে স্বদেশি মানুষরা যেন সেই স্বদেশি দ্রব্য ব্যবহার করতে পারে এবং বিদেশি দ্রব্যকে বর্জনের তিনি ডাকও দিয়েছিলেন। তাই তার অনুপ্রেরণা আমরাও বিদ্যালয়ে ভোকেশনাল এডুকেশন সিস্টেমটা খুব সাকসেসফুলি রান করাচ্ছি এবং প্রচুর ছাত্রছাত্রী এই ভোকেশনাল এডুকেশনে এনরোলড হয়ে আছে। এবছরেও প্রায় 160 জনের বেশি এই ভোকেশনাল এডুকেশনে এনরোলড হয়ে আছে। স্যার শিক্ষার বীজ বপন করেছিলেন এই বিদ্যালয় স্থাপনার মধ্য দিয়ে। এই বিদ্যালয় যাতে স্থাপনা হয় তার জন্য সেই লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু আজ বিদ্যালয় একটা মহিরুহে পরিণত হয়েছে, যার জন্য স্যারের প্রতি কৃতজ্ঞ এবং স্যারের আদর্শ, স্যার আমাদের কাছে চেতনা, স্যার আমাদের কাছে প্রেরণা। তাই স্যারকে সামনে রেখেই আমরা প্রতিদিন বিদ্যালয় পরিচালনা করি এবং বিদ্যালয়ের উন্নয়নের কথা ভাবা হয়। আজকে বিদ্যালয়ে প্রায় মোর দ্যান 4 ডিজিটাল ক্লাসরুমস আছে, আইসিটির ব্যবস্থা আছে, ছাত্রছাত্রীরা যাতে অলরাউন্ড ডেভেলপমেন্ট এবং বর্তমান শিক্ষার সাথে নিজেদেরকে অ্যাডজাস্ট করে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করা আছে। এছাড়া প্রত্যেক বছর 4th January, this is the foundation day of the school, সেই 4th জানুয়ারিতে আমরা কালচারাল অ্যাক্টিভিটিস করাই, lots of students participate in the cultural activities. এছাড়া প্রতিদিন আমাদের বিদ্যালয়ে যাতে ছাত্রছাত্রীরা নিয়ম শৃঙ্খলার ভিতরে তারা বড় হতে পারে, শিক্ষা নিতে পারে, শিক্ষা দান করতে পারে টিচাররা, তার জন্য মরাল ডেভেলপমেন্ট যাতে ঠিকঠাক হয় তার জন্য সবসময় শিক্ষক শিক্ষিকারা তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এইভাবেই আমরা স্যারকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি এবং আমরা প্রমিস করছি যে আগামী দিনেও স্যারকে আদর্শ হিসাবেই সামনে রেখে আমাদের বিদ্যালয় যাতে এগিয়ে যেতে পারে সেই প্রতিজ্ঞা নিচ্ছি। এবং যেটা না বললেই নয় যে স্যারের আদর্শ, স্যারকে চেতনা হিসাবে আমরা গ্রহণ করা, স্যারের প্রেরণাকে সামনে রেখে আমাদের শিক্ষক শিক্ষিকারা প্রতিদিন যেভাবে এই কর্মযজ্ঞের সাথে নিজেদেরকে নিয়োজিত করে, তার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সবশেষে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের পরিচালন সমিতির সভাপতি তথা আমাদের পরিচালন সমিতির অন্যান্য সদস্য, এলাকার মানুষ, আমাদের রাজারহাট নিউটাউন বিধানসভা এবং রাজারহাট পঞ্চায়েত সমিতি ও রাজারহাট ডেভেলপমেন্ট ব্লকের যারা জনপ্রতিনিধি আছেন তাদের প্রত্যেককে, কারণ তাদের সহযোগিতায় আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
কে ডাকে কাতর প্রাণে মধুর তানে, আয় চলে আয়, ওরে আয় চলে আয় আমার পাশে মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে।